আজকের ব্লগটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম। এবার welcome back to our channel M R S ফ্যামিলিতে সবাইকে welcome, এটা অনেকটা ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো আর ভালো থেকো সবাই। তো এই ঠাকুরঘর থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন সকালবেলা, সকাল হচ্ছে সাতটা সাড়ে সাতটা মতো বাজে, আর এখন আমার সমস্ত কাজকর্ম সব কমপ্লিট, তাই আর কি স্নান করে নিলাম। আর আগের দিন ছিল হচ্ছে সোমবার, তাই এটা হচ্ছে মঙ্গলবারের দিনের ভিডিও। তো আগের দিন যেহেতু সোমবার করেছিলাম, তাই আর কি তারপরের দিন স্নান না করে খেতে নেই, তার কি তাই সকালবেলাতেই স্নান সেরে নিলাম, ঠাকুর পুজো করে নিলাম। এরপরে তো সমস্ত কাজ আছেই, রান্না বান্না, চা করা, টিফিন করা, এসব তো আছেই। তো আমার ঠাকুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব চা করতে। আর মাহিকে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের কাছে, তোমাদের দাদা ভাই ধরে আছে। আমাদের গাছের ফুল জানো তো ওগুলো, আমাদের গাছে না অনেক রকমের ফুল হয়। আর এই যে চা করে নিয়েছি সকালবেলায় দুধ চা। আর আর আগের দিন সোমবার ছিল যেহেতু, তাই লুচি ভেজেছিল মা, তাই আর কি লুচি আর দুধ চা। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো। আর এই যে আমার মাহি সোনা এখন একটু রেগে গেছিলো। তো তারপরে হচ্ছে দেখো বাইরেটা দেখো বৃষ্টি হচ্ছে সকালবেলাতেই আর কি। আজকে সকাল থেকেই মেঘমেঘ করছিল, কিন্তু দশটা এগারোটা দিক থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। খুব একটা জোরে হয়নি, কিন্তু হালকা হালকাভাবেই আর কি সারাদিনই ছিল।
তো এখন বাজে ঘড়িতে একটা। এখন হচ্ছে মাহিকে দেওয়ার সময়, এটা ওকে স্নান করানোর সময়, খাওয়ানোর সময়। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী রান্না করলাম। অনেকক্ষণই রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে তো টুকটাক কাজ থেকে থাকে, সেগুলোই সারছিলাম আর কি মাহিকে দিয়ে। তো চলো একবার দেখে নিই। দেখো এটা হচ্ছে ভাত, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও যেহেতু সকালে কিছু খায়নি তাই আর কি ওকে ভাত দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডাল সেদ্ধ মাহির জন্য। এটা হচ্ছে পোস্ত, আমরা হলুদ দিয়েই পোস্ত করি, অনেকে সাদা পোস্ত করে কিন্তু আমরা হলুদ দিয়েই করি। এটা হচ্ছে আলু ভাজা আর বিনস ভাজা। এখানে হচ্ছে মাহির জন্য একটু ফ্যান তোলা আছে। এটা হচ্ছে টক ডাল তেঁতুল দিয়ে। আর এটা হচ্ছে মাছের ঝাল, কাটাপোনা মাছের ঝাল। তো এই ছিল আজকে আমাদের রেসিপি। এরকম নোংরা হয়েছে, মুছতে হবে জানো তো, পরিষ্কার করতে হবে। আসলে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির দিনে কাঠের জিনিসগুলো তো এরকমই হয়ে যায়, রোজকারই মোছা তবুও এরকম হয়ে যায়। তো চলো আমি এখন মাহিকে খাইয়ে দিই, ওর খাওয়ার টাইম হয়ে গেছে, পরে আসছি।
ভেঙে দিতে নাকি কি জানি।
এখন হচ্ছে মাই ঘুমোবে, ওকে খাইয়ে দেবো। ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি সবাই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ভাত আমার না হতেই ও উঠে গিয়েছিল। তো মা এসেছিলো আর কি মাম্মামকে নিতে, তাই মায়ের কোলে দিয়ে আমি ভাতটা ফ্যান ঝরিয়ে তারপরে মাহিকে নিলাম। ওকে এখন খাইয়ে দেবো। মাম্মামও চলে গেছে, খাইয়ে দিয়েছি ওকে। এখন আমি মাহিকে খাইয়ে দেবো, তবে ও আবার ঘুমাবে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, মনে হয় আজকে লেট হতে পারে। তো চলো এখন। আর আজকে রাতে বৃষ্টি আর হয়নি, জানি না রাতের দিকে, ভারী রাতের দিকে কি হবে আর কি। বাইরে খুব মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। রাতে আর ভিডিও শ্যুট করিনি, কারণ তোমাদের দাদাভাই আসতে অনেক লেট করেছিল, তো আমি শুয়ে পড়েছিলাম আর কি, সেই জন্যই। আর এখন সকালবেলায় আর কি মাইকে নিয়ে বসে আছি, ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি বিছানা চাদরটা কাচতে নামিয়েছি। আর ওইখানে দেখেছো এক গাদা জামা কাপড় আছে, উপরে মেলা ছিল, উপর থেকে তুলে নিয়ে এলাম। এখন ওগুলো ভাঁজ করতে হবে। তারপরে এই বিছানায় যে কাঁথাটা পাতা থাকে আর কি, তো ওটা তুলে রোদে দেবো। আর আমি এখন মাহিকে ঘুম পাড়াবো, কারণ ও অনেকটা সকালে উঠেছে। মাম্মাম যখন স্কুল যায় তখনই ও। তো এখানে আমি ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।